সাগর ভাইয়ের আগমন। উখিয়াবাসীর পক্ষ থেকে সাগর ভাইয়ের আগমন। আনোয়ারি ভাইয়ের আগমন। উখিয়াবাসীর পক্ষ থেকে। উখিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট জনতা জনাব মোহাম্মদ শাহজাহান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলার সংগ্রামী আমির, উখিয়া টেকনাফ সংসদীয় আসনের সম্মানিত প্রার্থী বিশিষ্ট জনতা জনাব অধ্যক্ষ আহমদ আনোয়ারী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত ভাই আমার, আজকে যে আমরা অফিস উদ্বোধন করতে যাচ্ছি, এই অফিস হবে আনোয়ারী ভাইয়ের নির্বাচনের প্রধান অফিস। সম্মানিত ভাই আমার, এই অফিস থেকে তিনি যদি আল্লাহর মেহেরবানিতে নির্বাচিত হন, যাত্রার মাধ্যমে তারা কয়েক মিনিটের মধ্যেই উখিয়া স্টেশনে পৌঁছবেন।
দুর্নীতি সন্ত্রাসী মুক্ত সমাজ তিনি।
গোটা জাতি একটা উৎসবমুখর জাতীয় নির্বাচনের জন্য দিনক্ষণ গণনা করছে এবং আমরা বিশ্বাস করি, মনে করি, ঘোষিত রোডম্যাপ অনুযায়ী যথাসময়ে এই ধরনের একটি নির্বাচন বাংলাদেশের মানুষ উপভোগ করবে। তার ধারাবাহিকতায় এই কক্সবাজার জেলায় চারটি সংসদীয় আসন, এই চারটি সংসদীয় আসনে আমরা বেশ কয় মাস আগ থেকে জনগণের কাছে যাচ্ছি। জনগণ থেকে আমরা আমাদের ভাবনারও অনেক বেশি ভালোবাসা আমরা পাচ্ছি, সমর্থন আমরা পাচ্ছি। এটার কারণ হচ্ছে আমাদের এই বাংলাদেশটি 54 বছরের এই দীর্ঘ সময়ে একটা বঞ্চনার বাংলাদেশ ছিল। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা সম্ভাবনার নতুন নতুন দিগন্ত আমরা দেখতে পাচ্ছি। মানুষ 54 বছরের সেই পুরনো বন্দোবস্তে আর ফিরে যেতে চায় না।
সকলেই একটি নতুন বাংলাদেশ কামনা করছে। তো কামনা করলেই তো হবে না, এই নতুন বাংলাদেশটি কিভাবে হবে? এই নতুন বাংলাদেশটি করতে হলে ঐক্যমত্য কমিশন যে মৌলিক সংস্কারগুলো করেছে, এই সংস্কারগুলো গণভোটের মাধ্যমে এটাকে আইনি প্রক্রিয়ায় সাংবিধানিক মর্যাদা পাওয়ার প্রক্রিয়ায় ফেলে দিতে হবে এবং এমন একটি পার্লামেন্ট গঠন করতে হবে যারা জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে অতীতের রাজনীতিক দুর্বৃত্তায়নের যে শাসন ছিল সেখান থেকে বেরিয়ে এসে নতুন কিছু বাংলাদেশকে দিতে পারবে, এরকম তরুণ, উদ্যমী, যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে সংসদে পাঠাতে হবে। আমরা যদি বলি কক্সবাজারের এই চারটি আসনের মধ্যে উখিয়া টেকনাফের কথা, তো উখিয়া টেকনাফে আমরা এমন একজন প্রার্থীকে দিয়েছি যিনি জনপ্রতিনিধি হিসাবে ইতিমধ্যেই অত্যন্ত যোগ্য এবং দক্ষ প্রমাণিত হয়েছেন, জনপ্রতিনিধি হিসাবে নন্দিত হয়েছেন মানুষের কাছে। তো আপনারা জানেন যে তিনি হোয়াইক্যং ইউনিয়নের রানিং চেয়ারম্যান চতুর্থবারের মতো। তো আমরা মনে করেছি তার শিক্ষা, তার সেবা, তার রাজনৈতিক কেরিয়ার, তিনি একটি বড় দলের কক্সবাজার জেলার আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। তার যে রাজনৈতিক পরিচ্ছন্ন কেরিয়ার, তিনি এখন আর শুধুমাত্র ইউনিয়ন পর্যায়ে দায়িত্ব পালন করলে এই আসনের মানুষ বঞ্চিত হবে। এই জন্য তাকে আমরা বৃহত্তর পরিসরে দায়িত্ব পালনের জন্যে জনগণের কাছে আমরা পেশ করেছি। আমরা যথেষ্ট সাড়া আমাদের এই প্রার্থীর ব্যাপারে যেমন পাচ্ছি, বাকি তিনটি আসনেও আমরা সেই সাড়া পাচ্ছি। তো আমরা আশা করছি, আপনি যেই প্রশ্ন করেছেন এখানে আপনাদের কি অবস্থা, এটা যদি এক বাক্যে আমি বলি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেই মানের একটি নির্বাচন করার জন্য এগিয়ে যাচ্ছে, সেই মানের একটি নির্বাচন যদি এখানে হয়, তাহলে চারটি আসনেই দাঁড়িপাল্লা এখানে বিজয় লাভ করে।
সেই ধরনের অবস্থা মাঠ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি।
আমার কাছে আরেকটা প্রশ্ন, আপনি যেটা বলছেন আপনার
টেকনাফ না শুধু, গোটা জাতির জন্য আমাদের রোহিঙ্গা যে ইস্যুটা আছে, এটা শুধু এই অঞ্চলের সমস্যা না, এটা একটা বর্তমানে জাতীয় সমস্যায় এটা রূপ লাভ করেছে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এক্ষেত্রে বিশ্ব সম্প্রদায়কে দৃষ্টি আকর্ষণ করার জন্য তিনি কিছু প্রোগ্রাম করেছেন, যেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। তো এই রোহিঙ্গাদেরকে কেন্দ্র করে এখানে যেই প্রবলেমগুলো তৈরি হচ্ছে, তার মধ্যে প্রথম প্রবলেম হচ্ছে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সামাজিক পরিবেশ থেকে শুরু করে এখানে নানাবিধ যে সমস্যাগুলো তৈরি হয়েছে এবং অর্থনৈতিকভাবে আগে যেই সাপোর্ট এখানে পাওয়া যেত, সঙ্গত কারণে যাদের প্রকল্প শেষ হয়েছে, বাজেট শেষ হয়েছে, এটার কারণে তাদেরকে প্রয়োজনীয় মানবিক দৃষ্টিকোণ থেকে যে অর্থনৈতিক যোগান দেওয়া দরকার, এটাও পূর্বের স্কেলে নাই, এটাও স্মল হয়ে এসেছে। তো এই জায়গায় প্রকৃত সমস্যা সমাধান যদি আমরা করতে চাই, তাহলে তাদের সগৌরবে মর্যাদার সাথে তাদের জন্মভূমিতে তাদেরকে ফিরিয়ে নেওয়া, এই ফিরিয়ে নেওয়ার জন্য সকলের কাজ করা উচিত, পরিবেশ তৈরি করা উচিত। তারাও আমার মনে হয় নিজের জন্মভূমিতে ফিরে যেতে চায়। এটা যদি আমরা করতে পারি, এটা যদি আমরা করতে পারি, তাহলে সমস্যা পার্মানেন্টলি।
আরেকটা আমার প্রশ্ন হচ্ছে,
এখন যারা চাকরি জীবনে থাকেন, চাকরি করে পরিবার চালান, হ্যাঁ, তাদের বিভিন্ন সমস্যার সমাধান করেন। তো এই চাকরির জায়গায় যারা থাকে, তাদের যখন চাকরি চলে যায়, কি অবস্থাটা দাঁড়ায় পরিবারের? যখন চাকরিহীন হয়ে যায়, বেকার হয়ে যায়, তাহলে তার পুরো পরিবার এখানে এফেক্টেড হয়। তো আমি দেখেছি এখানে যাদের চাকরি চলে গেছে, জামাত ইসলামী, তারপরে এখানকার মানবাধিকার সংগঠন, বিভিন্ন কর্নার থেকে তাদের জন্য আন্দোলন হয়েছে, তারা চেষ্টা করেছে তাদের চাকরিকে যাতে পুনর্বহাল করা হয়।
তো আমরাও এখানে সেটা ভূমিকা পালন করার জন্য আমাদের লোকাল সংগঠন চেষ্টা করেছে। এখানকার প্রার্থী, হ্যাঁ, তাদের সাথে একাত্ম হয়ে ভূমিকা পালন করেছে। এটার মধ্য দিয়ে তো এস্টাবলিশড হয়ে গেছে যে কারো চাকরি অন্যায়ভাবে চলে যাক, এটা আমরা কেউ সাপোর্ট করতে পারিনি। তাদের চাকরি যদি দেওয়ার সুযোগ না থাকে, অন্তত এই পরিমাণ তাদেরকে কন্টিনিউ করা দরকার, আরেকটা বিকল্প জায়গায় যাতে তারা যেতে পারে। তো এতটুকু সুবিধা, আপনার প্রকল্প শেষ হয়ে গেলে চাকরি দেওয়ার সুযোগ না থাকলে এতটুকু সুবিধা তো তাদের পাওয়া উচিত। হঠাৎ করে কারো চাকরি একসাথে ছাঁটাই করা, এটাকে আমরা সাপোর্ট করতে পারি না।
ওকে, ওকে, ওকে।